হ্যালো স্টুডেন্টস, আমরা পড়ছিলাম রবার্ট ব্রাউনিং এর famous love poem Meeting at Night. আর এ পর্যন্ত পোয়েট ও poem সম্পর্কে আমরা জেনেছি বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য। আজকের পর্ব কিন্তু poem এক্সপ্লেনেশন পর্ব, অর্থাৎ poem টা পড়ে দেখে নেব তার লাইন বাই লাইন এক্সপ্লেনেশন, সাথে জেনে নেব poem এর আরো খুঁটিনাটি। চলো তাহলে শুরু করা যাক meeting at night কবিতাটা। The grey sea and the long black land, and the yellow half moon large and low, and the startled little waves that leap
In fiery ringlets
from their sleep, as I gain the cove
with pushing prow
and quench its speed in the slushy sand. Then a mile of warm sea-scented beach, three fields to cross till a farm appears, a tap at the pane, the quick sharp scratch,
and blue spot of a lighted match.
and a voice less loud through its joys and fears,
Then the two hearts beating.
each to each. দেখো, কবিতাটা পড়েই মনে হচ্ছে না এটা একটা লাইভ ট্রাভেলগ বা ভ্রমণ বৃত্তান্ত শুনছি। এক্স্যাক্টলি, এটাই কিন্তু ড্রামাটিক মনোলগের স্টাইল। মনে আছে নিশ্চয়ই কবিতার introduction পর্বে বলেছিলাম এই ড্রামাটিক মনোলগের কথা। এখানে কিন্তু বক্তা হলো হিরো নিজেই, যে কোনো এক চাঁদনি রাতে সমুদ্র, সমুদ্র সৈকত ও মাঠ পেরিয়ে তার বিলাভেড বা প্রেমিকার সাথে দেখা করতে যাওয়ার অ্যাডভেঞ্চারাস জার্নিটা একেবারে সরাসরি আমাদের সামনে প্রকাশ করছে। প্রথম লাইনে কি বলছে দেখো, the grey sea and the long black land. লক্ষ্য করো এই লাইনের শেষের অংশটুকুতে এল এর উচ্চারণটা বিশেষভাবে বোঝা যাচ্ছে, তাই না? কেন বলো তো? কারণ লং ব্ল্যাক ল্যান্ড এই তিনটে ওয়ার্ডে কিন্তু এল সাউন্ডটা ব্যাক টু ব্যাক রিপিট হয়ে উচ্চারণের সময়টাকে বাড়াচ্ছে এবং এক্সপ্রেশনটাকে একটা জীবন্ত রূপ দিচ্ছে। যেমন ধরো বাংলায় যখন কবিগুরু বলছেন গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে, কি অসাধারণভাবে আকাশে মেঘের ঘন ঘটা দৃশ্যটাকে বর্ণনা করেছেন এখানে। এখানেও কিন্তু দেখো গয়ের উচ্চারণটা বারবার রিপিট হচ্ছে, তবে রিপিট হয়ে এটা কিন্তু বাক্যে একটা মাধুর্য নিয়ে আসছে। কাব্যের এই সাউন্ড রিপিটেশন টেকনিকটাকে কিন্তু বাংলায় বলা হয় অনুপ্রাস ও ইংরেজিতে অ্যালিটারেশন।
এবার দেখো এই লাইনে কিন্তু বক্তা তার সমুদ্র যাত্রাপথের কথা বলেছেন, মানে গন্তব্যস্থলে পৌঁছতে হলে তাকে ধূসর সমুদ্র ও অন্ধকার সুদীর্ঘ স্থলপথ পেরোতে হবে। এই লাইনে কিন্তু দুটো রঙেরও উল্লেখ আছে, গ্রে অর্থাৎ ধূসর আর ব্ল্যাক অর্থাৎ কালো। আচ্ছা, আমরা কিন্তু অনেক সময় নানা রঙকে নানা কিছুর সাথে রিলেট করি, তাই না? যেমন সবুজ রঙকে তুলনা করি সজীবতার সঙ্গে, আবার সাদা রঙকে ধরি পবিত্রতা বা শান্তির প্রতীক। ঠিক সেরকম ভাবেই ধূসর এবং কালো এই দুটো রঙই কিন্তু সন্ধ্যা বা রাত্রির সময়টাকে নির্দেশ করে, তাই না? আবার ধূসর রং কিন্তু একাকিত্ব বা নিঃসঙ্গতারও প্রতীক, যার থেকেই প্রেমিকের মনে তার ভালোবাসার মানুষকে দেখার বা তাকে কাছে পাওয়ার প্রবল বাসনা জেগেছে। আর কালো রং এখানে কিন্তু রাত্রির সাথে গোপনীয়তারও ইঙ্গিতবহ। বক্তা ও তার ভালোবাসার মানুষের প্রেমের সাক্ষাৎ যে গোপন হতে চলেছে, কালো রং এখানে তারই প্রতীক। এবার দেখি নেক্সট লাইনে কি বলছে। And the yellow half moon large and low. আর হলুদ আধফালি চাঁদ বড় এবং মৃদু। অর্থাৎ দেখো যে রাতের বর্ণনা দেওয়া হয়েছে সে রাতটা কিন্তু একেবারে অন্ধকার বা কালো নয়। রাতের আধার চিরে চারপাশের প্রকৃতিকে মৃদু আলোয় আলোকিত করছে কে? বড় হলুদ আধফালি চাঁদ, তাই তো? লক্ষ্য করো এই লাইনেও কিন্তু একটা রঙের উল্লেখ আছে, ইয়েলো বা হলুদ। এই হলুদ রং কিন্তু বক্তার মনের উষ্ণ আবেগ বা উত্তেজনার প্রতীক। দেখা যাক পরের লাইনে কি বলছে। And the startled little waves that leap
in fiery ringlets
from their sleep. অর্থাৎ সমুদ্রের ছোট ছোট ঢেউগুলো যেন চাঁদের আলোয় চকচক করছে ও আগুনে কুঁকড়ে যাওয়া চুলের মতো লাফিয়ে লাফিয়ে ঘুম থেকে জেগে উঠছে। আচ্ছা, সমুদ্রে তো বেশ বড় বড় ঢেউ ওঠে, সেটাই তো আমরা জানি, তাই না? তাহলে এখানে সমুদ্রের ঢেউকে ছোট বলা হচ্ছে কেন? আসলে এখানে রাতের অপেক্ষাকৃত শান্ত সমুদ্রের বর্ণনা দেওয়া হয়েছে, আর সেই সমুদ্রের জলে চাঁদের মৃদু আলো পড়ে এক অদ্ভুত চমক সৃষ্টি করছে। ঠিক এরকম ভাবেই কিন্তু চমকিত হচ্ছে প্রেমিকের হৃদয়ও, যতই সে তার গন্তব্যের কাছে এগিয়ে আসছে। এখানে দেখো ঢেউগুলোকে কিন্তু ফায়ারি রিংলেট বা আগুনে কোঁকড়ানো চুলের সাথে তুলনা করা হচ্ছে। কিন্তু হঠাৎ ঢেউগুলোকে কোঁকড়ানো চুলের সাথে তুলনা করার কারণ কারণটা ওই যে বললাম, যত গন্তব্য কাছে এগিয়ে আসছে প্রেয়সীর ছবি তত স্পষ্ট হয়ে উঠছে বক্তার কল্পনায়, সেই কারণেই হয়তো এই তুলনা। আবার দেখো বলছে নাকি ঢেউগুলো ঘুম থেকে জেগে উঠছে, তা আবার হয় নাকি? ঢেউ কি মানুষ যে ঘুম থেকে জেগে উঠবে? তবে এখানে কিন্তু বলছে, কেন বলতো? কারণ এই ঢেউগুলোর সাথে বক্তা যেন নিজের মনের একটা মিল খুঁজে পেয়েছে। তার উত্তেজনাগুলো যেমন তার শান্ত প্রেমিক হৃদয়কে জাগিয়ে তুলছে, ঠিক সেরকমই কিন্তু তার মনে হয়েছে যে সমুদ্রের ঢেউগুলো সমুদ্রের শান্তির ঘুম ভাঙিয়ে তাকে জাগিয়ে তুলছে। আর এভাবেই নন হিউম্যান কোনো কিছুর উপর ব্যক্তিসত্তা আরোপ করাকে সাহিত্যের ভাষায় কি বলে বলতো? পারসনিফিকেশন। এখানে কিন্তু কবি সমুদ্রের ঢেউগুলোকে পারসনিফাই করছেন। আমরা এই পারসনিফিকেশনের ব্যবহার কিন্তু কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ poem টাতেও দেখেছি, তাই না? আচ্ছা, দেখি পরের লাইনে কি বলছে। As I gain the cove with
Pushing prow.
gain কথার অর্থ লাভ করা, তবে এই লাইনে পৌঁছানো অর্থে বোঝানো হয়েছে। কোভ কথার অর্থ ছোট খাঁড়ি, অর্থাৎ আমি সমুদ্রের খাঁড়িতে এসে পড়লেই নৌকা পুশিং প্রো বা সামনের সরু অংশটা যেখানে বাঁধে ধাক্কা খায় সেখানে এসে থামবে। এখানে একটা ব্যাপার লক্ষ্য করো যে এতক্ষণ ধরে কিন্তু আমরা শুধু বক্তার জার্নির পরিবেশটা সম্পর্কেই জেনে আসছি, কিন্তু সে কিভাবে জার্নিটা করছে সেটা জানি না। তবে এই লাইনে প্রথমবার বক্তা জানাচ্ছে যে সে নৌকা যাত্রা করছে, আর এই রাত্রির অন্ধকারে সে কিন্তু নিজের নৌকা নিজেই বাইছে। মানতে হবে কিন্তু সাহসী, শুধু নয় রীতিমতন দুঃসাহসী একটা সিদ্ধান্ত। কিন্তু ওই যে কথায় বলে ভালোবাসা দ্বারা সবকিছু জয় করা সম্ভব। লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের ভাষায় ভালোবাসা এক তীব্র অঙ্গীকার, যেন মায়াপাশ। তাই হয়তো সেই মায়াপাশ বা ভালোবাসার টানই এরকম সিদ্ধান্ত। সে যাই হোক, বক্তার নৌকার সামনে সরু অংশ এসে বাঁধে সমুদ্রের বালির খাঁড়িতে, আর তখন কি হয়? And quench its speed in the slushy sand. Quench its speeds বা গতি কমিয়ে ধীরে ধীরে নৌকা এসে থামে কাদা বালিময় সমুদ্রের তীরে। কিন্তু পথ আরো বাকি, সবে তো শেষ হয়েছে সমুদ্রের যাত্রা, আর এই বাকি পথটা কেমন সেটা কিন্তু আমরা অবশ্যই জানবো পরের পর্বে। আজকের পর্ব এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সঙ্গে থেকেও Tutopia english e learning প্ল্যাটফর্মে।